আমার নবীজির কাছে একজন ব্যক্তি আসলেন, হুজুর আমি গরিব মানুষ, বিবাহ দেওয়ার মতো টাকা পয়সা আমার নাই, আমার মেয়ে বড় হয়েছে, হুজুর আমাকে কিছু সাহায্য করুন। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গনিমতের মাল যা পেয়েছিলাম সব তো আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছি, এই মুহূর্তে আমার কিছু নেই, বাবা যাও আমার ওসমান গনির কাছে চলে যাও। ওসমান গনির কাছে চলে যাওয়া হলো। গিয়ে দেখে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা টাকাকে হিসাব মিলতেছে না। উনি জানলার ফাঁক দিয়ে দেখে এক টাকার হিসাব মেলানোর জন্য সারা রাত ধরে উনি চেষ্টা করতেছেন, কেন হিসাব মিলে না। লোকটি ফিরে এসে আল্লাহর বন্ধুর কাছে বললেন, আল্লাহর বন্ধু, যার কাছে আপনি টাকা নিতে আমাকে দান পাওয়ার জন্য পাঠাইলেন, সেই মানুষটি তো একটা টাকার হিসাব রক্ষা করার জন্য সারা রাত ধরে বাতি জ্বলায় কষ্ট করতেছে, এ ব্যক্তি আমাকে কি দিবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবা আমার সত্য পথের বান্দা যারা আল্লাহর বান্দা হয়ে যায়, ওরা নিজেদের জীবন চলার পথের প্রতিটা জিনিস করায় গন্ডায় হিসাব করে রে। এই ভয়ে আমি মালিকের কাছে কি জবাব দেব? কিন্তু তুমি যাও, আল্লাহ এবং রসুলের রাস্তায় দিতে গিয়ে হিসাব নাই, তাদের বেহিসাবি দান তারা করে থাকে। হুজুরের কথা শুনে আবার লোকটি চলে গেলেন। গিয়ে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু এবার ফ্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সালাম দেওয়া হলো। ওয়ালাইকুম আসসালাম, কোথা থেকে যাচ্ছেন? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন আপনার কাছে আমার মেয়ের বিবাহের জন্য একটু অর্থের প্রয়োজন। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন, আমার নবীজি পাঠিয়েছেন আপনাকে, আপনি তো আমার মহা সম্মানিত অতিথি। ওই যে সিরিয়ার রাস্তায় দাঁড়িয়ে যান, সিরিয়া থেকে 1000 উট বোঝায়, মতান্তর আছে 100, মতান্তরে 1000, 1000 তার্জিপ্রাপ্ত মত, এটা আমাদের কেতাবে দিয়েছে। 1000 উট বোঝায় বিভিন্ন সম্পদ ভরে আসতেছে আমার ব্যবসার প্রতিনিধি, তার কাছে চলে যাও, তোমার যেই উটটি পছন্দ হয়, যত বড় বোঝা হোক না কেন, ওই পুরা বোঝা সহ উটটা নিয়ে তোমার বাড়ির দিকে চলে যাবে। ব্যবসার প্রতিনিধি এসে গেছে। লোকটি বলে, হুজুর আমাকে ওসমান গনি রাদিয়াল্লাহু পাঠিয়েছেন। বলে হ্যাঁ বলুন, তিনি তো আমার এই ব্যবসার মালিক। বলে আমাকে তিনি একটি উট নিতে বলেছেন, যেই উটটি আমি ইচ্ছা করব সেটাই নিয়ে আমি বাড়িতে চলে যাব। তিনি দান করেছেন আল্লাহর রাস্তায়।
তিনি আল্লাহ এবং রসুলের রাস্তায় দান করে দিয়েছেন। বলে ঠিক আছে, মাঝখান থেকে যত ভারী বোঝা লাইট হোক না কেন তুমি নিয়ে যাও। লোকটা বলেন, না, আমি তো সামনের উটটা নেব। ব্যবসার প্রতিনিধি বলে, সামনের উট নেবেন, এটা নিতে পারেন, কিন্তু আমার ওসমান গনির কাছে যেতে হবে। ঠিক আছে যান। ওসমান গনির কাছে চলে গেলেন। হে আল্লাহর নবীর সাহাবী ধনী উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই লোকটিকে আপনি উট বুঝাই একটি উট হাদিয়া দিতে চেয়েছেন, সেই লোকটি সামনের উটটি চায়। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, দিয়ে দাও, কোনো গুনাহ নাই, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, এক কথায় বললেন দিয়ে দাও। তিনি বললেন, আপনি কি বুঝতে পেরেছেন উটের স্বভাব? সামনের উট যেদিকে যায় পিছের সকল উট সেদিকেই যায়। আপনার 1000 উট বোঝায় এতগুলি সম্পদ সব ওই লোকের বাড়িতে চলে যাবে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে আল্লাহর নবীর সাহাবী, আপনি কি জানেন এই লোকটিকে হাদিয়া নেওয়ার জন্য কে আমার কাছে পাঠিয়ে দিয়েছে? কে আমার কাছে এই লোকটিকে দান করার জন্য আমার কাছে পাঠিয়েছে কে তা কি জানেন? তিনি এমন একজন ব্যক্তি, আসমানের নিচে জমিনের উপরে ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন, ওসমান গনি রে, তোমার জীবনের সর্বস্ব দান করে দিয়ে তুমি ওসমান গনি এই লোকটির গোলাম হয়ে তার বাড়িতে চলে যাও। এ আল্লাহর নবীর সাহাবী, আমার নবী এমন অর্ডার যদি করতেন, আমি ওসমান গনির স্থাবর অস্থাবর সকল সম্পদগুলি আমার এই লোকটিকে দিয়া তার পিছনে গোলাম হয়ে যাওয়ার জন্য আমি সদা প্রস্তুত থাকি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
আমার বাবাজিরা, এই হলো নবীর ভালোবাসার গল্প। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলুন, দিয়ে দাও, দিয়ে দাও, ওই লোকটিকে সামনের ওট দিয়ে দাও, নিয়ে যাক, পুরা ব্যবসার মাল তার বাড়িতে চলে যাক, কিন্তু আমার নবী প্রেম ইমানের খলল ঘটাতে পারবো না।
দিয়ে দেওয়া হলো। লোকটি তো সাহাবী ছিল, সে তো নেয়নি, কিন্তু ইতিহাস তৈরি হয়ে গেল। সে যদিও একটা উটের সম্পদ দিয়ে তার মেয়ের বিবাহ করাইছে, কিন্তু ওসমান গনি কিন্তু পুরাটাই তাকে দিয়ে দিয়েছিলেন।